কি ভাই প্লেট হাতে এবং নামাজ শিক্ষা বই হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
ভাই এইটা হইছে যে ইয়া টোকেন বলে মিজান ভাই। আর হ্যাঁ এইটা টোকেন না, এই সহজ আমল, এটা টোকেন।
এটা টোকেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা টোকেন।
হ্যাঁ মিজান ভাই টোকেন চাইছি, টোকেন এইটা দিছে ভাই।
কি এই টোকেন নিতে হইলে কি লাগে?
এই টোকেন নিতে হইলে একশো টাকা লাগে।
একশো টাকা।
হ্যাঁ টাকা ভাই।
টাকা না টাকা? বাড়ি কই ভাই আপনার?
বরিশাল ভাই, আজকে মই চলে আইছি বরিশাল দা।
বরিশালতে খাইতে আসছেন মিজান ভাইয়ের হোটেলে।
হ্যাঁ ভাই, ভাই শখ তো মানুষের থাকি, বুঝছেন না।
শখ শখ হইলো কিভাবে ভাই?
মিজান ভাইয়ের অনেক ভিডিও ফেসবুকে ঢুকলেই খালি মিজান ভাই মিজান ভাই মিজান ভাই। হ্যাঁ মিজান ভাইয়ের এই ভিডিও দেখে এবার চলে আইছি, একটা শখ পুরাইলাম। এখন আইছি, এখন ভাত পাইতে আছে না
আইছেন পাইতেছেন না কেন? ভাতের কি হয়েছে?
ভাই। টোকেন লইছি, এতক্ষণ ঠেলাঠেলি করে, অনেক ঠেলাঠেলি করে এবার টোকেন পাইছি ভাই। টোকেন পাওয়ার পরে ভাত নিতে আইছি, এখন কয় ভাত নাই, ভাত হইতে দেরি হইব।
তরকারি আছে?
তরকারি আছে, ভাত নাই।
আগে শুনতাম ভাত শেষ তরকারি নাই, এখন আবার তরকারি শেষ, মানে তরকারি আছে ভাত নাই।
তরকারি আছে কিন্তু ভাত নাই, কয় দেরি হইবে।
চলে আছে নাকি?
বিশ মিনিট দেরি হইব আর কি, রান্না আছে।
তো এই যে যদি না খাইতে পারতেন কেমন লাগতো ভাই?
ভাই অনেক খারাপ লাগতো, বরিশাল দিয়ে আইছি খাওয়ার জন্যই তো আইছি ভাই।
আজকে প্রথম আসলেন না আরো আগে আসছিলেন?
না আজকেই প্রথম আইছি।
তাই ভাই বরিশাল
হ্যাঁ ভাই আসছি বরিশাল থেকে। মিজান ভাইয়ের খালি ফেসবুকে আর ইউটিউবে ঢুকলেই দেখি খালি মিজান ভাই, মিজান ভাইয়ের খাবার হোটেল, মিজান ভাইয়ের হ্যাঁ ভাইরাল হোটেল। আরে তাই ইচ্ছা জাগলো যে মিজান ভাইয়ের হোটেলে একদিন খাইতে হবে ভাই, একবেলা খাইতে হবে, যে কি এমন কি আছে। তা সেই জন্য আসছি। আসার পরে টোকেন লইছি অনেক কারাকারি কইরা ভাই, কিন্তু ভাত পাই না টোকেন লইয়া, অনেকক্ষণ ধরে দাঁড়াই আছি
ভাই তো মিজান ভাই তো বলছে যে যদি ভাত খাইতে দেরি হয় বা ভাতের জন্য অপেক্ষা করতে হয় তাহলে দাঁড়ায় দাঁড়ায় নামাজ শিক্ষা বই পড়তে হয়েছে। আপনি কি পড়তে পারেন ভাই? পড়েন।
ভাই। নামাজ শিক্ষার বই এটা তো বাংলায় লেখা আছে, আরবিতেও লেখা আছে। আমি হয়তো আরবি পারি না, বাংলায় পারি। মিজান ভাইরে জিজ্ঞাসা করলাম ভাই এটা কি নিয়ে যাবো না টোকেন আবার ফেরত দেবো? হ্যাঁ হে কইতে আছে যে এটা আমি নিয়ে গেলেও যাইতারেন, কিন্তু হ্যাঁ এই আমার কাছে হ্যাঁ নিয়ে যাওয়ার নিয়ম আছে, কইছে যে আমার কাছে চাইয়া নিতে হইব, আপনি আগে ভাত খাবেন তারপরে আমার কাছে চাইয়া হয়ে আবার নিয়ে যাইতে পারবেন।
নিয়ম হচ্ছে ফিরে যাওয়া। যদি মনে চায় আপনার তাহলে আপনি চায়া নিতে পারবেন, কিন্তু যদি ওই সিস্টেম না হয় নিয়ম মেইন নিয়ম হচ্ছে তার কাছে খাইয়া দিয়ে যাওয়া।
হ্যাঁ খাইয়া হ্যাঁ মানে ওই ভাত লওয়ার সময় দিতে হইব, টোকেন জমা দিতে হইব, তারপরে যাওয়ার সময় তার কাছে চাইয়া তারপরে নিতে হইব।
যদি কারো পড়তে পছন্দ হয়।
হ্যাঁ আমি এটা নিয়ে যাবো ভাই স্মৃতি হিসেবে।
তা ভাই একটু পড়ালেখা করেন, যেহেতু ভাত রাঁধতে দেরি হয় আপনার জন্য আসলে মায়া লাগতেছে এত দূর থেকে আসছেন খাইতে, কিন্তু ভাত নিয়ে ভাত খাচ্ছেন না, কিন্তু প্লেট নিয়ে দাঁড়াইছেন, কারণ প্লেটটা তো পরে হাতে নিতে পারতেন ভাই।
এবং কি পড়বো ভাই, পেটে খিদে লাগছে অনেক, সবাই খাইতে আছে, আমি চাইয়া থাকবো কোন। এখন প্লেট লইয়া দেখেছেন ভাত নাই।
প্লেট অনেক সময় তো প্লেট পাওয়া যায় না দেখছি।
প্লেট তো আরেকজন আরেকজন ভাই খাইতে আছে, বাইরে কইলাম যে ভাই প্লেটটা দিয়ে আর সিরিয়ালে দাঁড়াই আছি। হ্যাঁ সিরিয়ালে দাঁড়াইয়া থেকে প্লেট লইলাম, প্লেট লইয়া সেই আবার আবার সিরিয়াল লাগছে যে একটি টোকেন লওয়ার, এর মধ্যে আইয়া দেই ভাত নাই। কেমনটা লাগে কোন?
যাই হোক ভাই, আপনার জন্য দোয়া রইল, আপনি খাইয়েই যায় না। আল্লাহ হাফেজ।